যে বিরোধী যে নতুন আইন নিয়ে আসা হয়েছে তার বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ চলছে তারই অংশ হিসাবে আজকে পশ্চিমবঙ্গের গোটা রাজ্য জুড়ে কিন্তু মানববন্ধনের ডাক মুসলিম পার্সোনাল ল বোর্ডের। এই মুহূর্তে তারই অংশ হিসাবে ভাঙড়ের গুছুড়িয়া গ্রামে এই মুহূর্তে সেই মসজিদেরই আজকে ডাক, সেই মানববন্ধনে তারাও অংশ নিয়েছেন। এই মুহূর্তে দেখাবো যারা নামাজি রয়েছেন জুমার নামাজের পরে এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি যে জুমার নামাজের পরেই মানববন্ধনের যে ডাক দেওয়া হয়েছিল সেই ডাককেই কিন্তু সফল করতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ব্যানার নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, সেখানে মানববন্ধন ডেকেছেন। মসজিদের ইমাম সাহেব রয়েছেন, আমরা কথা বলবো। মূলত একদিকে গোটা দেশ জুড়ে এই ওয়াকফ যে নতুন আইন, সেই আইনের প্রতিবাদ চলছে, সেই তাকেই কিন্তু সফল করতেই রাজ্যব্যাপী মানববন্ধনের ডাক, তারই অংশ হিসেবে আপনার মসজিদ আজকে অংশগ্রহণ করছে, কি বলবেন?
আমাদের প্রত্যেককে এই আন্দোলনে অংশগ্রহণ করা উচিত, কারণ আমরা প্রত্যেকেই ওয়াকফ সম্পত্তি, আমাদের পূর্বপুরুষরা যারা এই সম্পত্তি দান করেছিল তারা একমাত্র লিল্লাহিতে দান করেছিল, সেটাকে বাঁচানোর দায়িত্ব আমাদের প্রত্যেকের সকলের। আমরা সেই জন্য এই আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান বাঁচানোর জন্যই এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের প্রত্যেকেই উচিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করা।
আমরা জানি যে ওয়াকফ যে সম্পত্তি সেটা আল্লাহর নামেই ওয়াকফ করে, কিন্তু সেখানে দেখা গেছে যে যেগুলো যে বলা হয়েছে যার রেজিস্টার্ড নেই, যেখানে ওয়াকফ যে বোর্ড সেই বোর্ডে রেজিস্টার নেই, সেই সম্পত্তিগুলো নিয়ে নেওয়া হবে। দেখা গেছে যে পশ্চিমবঙ্গের বেশি অংশ মসজিদ বা মাদ্রাসা বা খানকাগুলো রেজিস্টার নেই, সেক্ষেত্রে কিন্তু সেই জমিগুলো চলে যাবে।
সেই জন্যই আমাদের এই যেগুলো রেজিস্টার নেই তার জন্য আমরা ব্যবস্থা নেব যে সেগুলো কিভাবে রেজিস্টার করা যায় এবং সেগুলো কিভাবে আমাদের পূর্বপুরুষরা তারা দান করেছিল সেটাকে কিভাবে আবার ওয়াকফের মধ্যে আনা যায় সে চেষ্টা আমরা করব।
তো মূলত আমরা দেখছি যে মানববন্ধনের অংশ হিসাবে আজকে সেই মানববন্ধনেও গুছুড়িয়া গ্রামের মানুষ মানববন্ধনে অংশ নিয়েছেন। মূলত ভারতবর্ষে এই যে প্রতিদিনকার যে পরিস্থিতি, নতুন নতুন আইন নিয়ে আসা হয়েছে, অথচ ভারতবর্ষের বিভিন্ন সমস্যা রয়েছে, এখানে ক্ষুধা সূচকে যদি দেখা যায় ভারতবর্ষের অবস্থা খারাপ, সেক্ষেত্রে কি বলবেন?
আসলে এই প্রত্যেকটা আইন এক একটা নতুন করে আসছে, সেই আইনে সেই জাতি বা সেই কম যে কোনো পিছিয়ে পড়া মানুষের তাদের যে উন্নতি হোক এই ব্যাপারটা লক্ষ্য রাখা হয় না, বরং কোনো একটা দলীয় স্বার্থ উত্তেজনা তৈরি করে রেখে দিয়ে একটা অস্থির পরিবেশ তৈরি করার জন্য এগুলো করা হচ্ছে। এই যে সব থেকে বড় যে প্রশ্নটা তোলা হয়েছে, একটু আগে যে কথা হচ্ছিল যে ওয়াক বাই ইউজার যেটা শব্দটা বলা হয়েছে, এই যে বহু পূর্বে অনেক ব্যক্তি এমন কিছু লোকদের জন্য কিছু জিনিস দান করে রেখে গিয়েছে, যেমন একটা কবরস্থানের জন্য কেউ দান করেছে, কেউ কোথাও শ্মশানের জন্য দান করেছে, তার পিছনে তো অনেক সময় দলিল থাকেনি। দুশো বছর তিনশো বছর ধরে এসে কবরে মানুষ কবর দিচ্ছে, এখন এসে বলা হচ্ছে যে ওই জমির মালিকানা কার? জমির মালিকানা তো দুশো বছর আগে যাচ্ছিল তার, কিন্তু ওইটা নিয়ে তো লোক মাথা ঘামায়নি। এখন সেইটা বলছে যে যেহেতু ওর এখন কোনো বৈধ দলিল নেই বা বৈধ কোনো কাগজ নেই, তাই ওর সম্পত্তিটা গভর্নমেন্ট নিয়ে নেবে। মূল সমস্যা যেটা নিয়ে হয়েছে, এই সমস্যাটার সামনে রেখেই এই প্রতিবাদের ব্যাপারটা সামনে এসছে।
এখন কোথাও কোনো দলিল কোনো কিছু লেখালেখিতে ভুল হলে তার সংশোধনী আছে। ওয়াকের কোনো সম্পত্তির ব্যাপারে এমন কোনো ভুল হলে তার সংশোধনীকে বাদ দিয়ে রেখে সেটাকে কেড়ে নেওয়া হবে কালেক্টরেটের মাধ্যমে, এই ব্যাপারটাই হচ্ছে মূলত লক্ষ্যটা কি, উদ্দেশ্য কি, একথা বলা হয়নি। দ্বিতীয় জিনিস, সবাই খেয়াল করলে একটা জিনিস দেখবে, যখন পার্লামেন্টে বিল পাশ হয়েছে তার আগে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে যখন তথ্যগুলো দেওয়া হয়েছে, দেওয়ার সময় তারা বলছে আমরা যতগুলো তথ্যে যে বক্তব্য পেয়েছি পার্লামেন্টে পাশ করার পরে দেখা যাচ্ছে সেই তথ্যের সঙ্গে মিল নেই। তাহলে প্রশ্ন তো তারাই তুলেছে, এখানে কোনো একটা গোপন কিছু একটা করা হয়েছে, প্রকাশ্যে সবার সামনে নিয়ে আসা হলো না কেন? এই ব্যাপারটাকে সামনে রেখে গভর্নমেন্টের কাছে এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ মানববন্ধনের মধ্যে দিয়ে এই কথাটা বলা হচ্ছে যে শান্তিপূর্ণভাবে ভারতবর্ষের মানুষ শান্তিকামী, তাদের মধ্যে যেন অশান্তি তৈরি না হয়, কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, সেই দিকে সবার খেয়াল করা উচিত। আর যারা প্রশাসনে বসে আছে তাদের দায়িত্ব আর বেশি করে পালন করা উচিত। সেই উদ্দেশ্যে তাদের কাছে বার্তা দেওয়ার জন্য শান্তভাবে মানববন্ধনের মধ্যে দিয়ে এটা দেখানো হচ্ছে। এটা শুধু মুসলিমদের ব্যাপার না, এটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবার জন্য এমন কিছু প্রপার্টি আছে যে ব্যবহারযোগ্য এবং তারা ব্যবহার করে আসে, কিন্তু তার পিছনে এমন কোনো বৈধ দলিল সবসময় পাওয়া যাবে না। এই বৈধ দলিলের মাধ্যমে যাতে তা গুছিয়ে দেওয়া যায়, একটু আগে আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব যে কথা বলছিলেন যে তাকে যাতে সংশোধন করে গুছিয়ে নেওয়া যায়, সেই ব্যাপারে গভর্নমেন্ট সহযোগিতা করুক। কিন্তু কোথাও কোনো গোলযোগ হয়েছে এটাকে দেখে যদি সেটার কাছ থেকে কেড়ে নেওয়ার কোনো পরিকল্পনা না থাকে, তাহলে এমন কারচুপির মাধ্যমে কেন? তাই বলা হচ্ছে যে আমরা মানুষ, আমরা সবাই মানুষ হিসেবে থাকতে চাই, ভাই ভাই হিসেবে থাকতে চাই, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ। সেখানে যেন এই গঠনমূলকভাবে সবাই গঠনমূলক প্রক্রিয়াতে যেন সব গড়ে তোলার চেষ্টা করে, সেই আহ্বান আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা প্রশাসনের কাছে, দেশের কাছে, জাতির কাছে আমরা তা পেশ করতে চাই।
ধন্যবাদ। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি, একদিকে মানববন্ধন এবং দেখতে পাচ্ছেন যে এখানে প্লাকার্ড হাতে নিয়েই কিন্তু বলা হচ্ছে যে ওয়াকফ সংশোধনী যে আইন দু হাজার পঁচিশ ভারতীয় সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদকে ধ্বংস করে ওয়াকফ পরিচালনা আমাদের অধিকার। অর্থাৎ এখানে কিন্তু এবং নিচে কিন্তু হ্যাশট্যাগ দেওয়া আছে যে রিজেক্ট ওয়াকফ অ্যাক্ট দু হাজার পঁচিশ, তার বিরোধিতা করছেন এবং আরও প্লাকার্ড রয়েছে, প্লাকার্ড হাতে নিয়ে এই মুহূর্তে গুছুরিয়া গ্রামের মানুষ কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন। আজকে মানববন্ধনের মধ্য দিয়ে আমি দেখাবো যে আমি জমির মালিক, আমি মসজিদ তৈরি করেছি, ওয়াকফ কিন্তু এখন সরকার এটা চালাতে চায় ওয়াকফ আইন দু হাজার পঁচিশ অনুযায়ী। অর্থাৎ মসজিদের যারা জমিদাতা তারা কিন্তু বলছেন জমি আমি দিয়েছি, অর্থাৎ দান করেছি আমি, সেটা সরকার কোনোভাবে নিয়ে ব্যবহারযোগ্য করাতে পারবে না এবং তারই প্রতিবাদ তারা জানাচ্ছেন। এই মুহূর্তে দেখাবো এবং সেই ছবি আমরা ভাঙড়ের গুছুরিয়া গ্রাম থেকে তুলে ধরেছি। আমরা কথা বলার চেষ্টা করব, আর অনেক রয়েছেন যারা এর আগেও প্রতিবাদ করছেন, আমরা সরাসরি তাদের কাছে যাব যে মূলত কেন এই আন্দোলন এবং এই আন্দোলনের কেন তারা মাধ্যমে এই আন্দোলন কেন পরপর তারা জারি রেখেছে।
আজকে মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াকাফ আইন নিয়ে যেটা সুপ্রিম কোর্টে কেস হয়েছিল, সরকার সেখানে হলফনামা দিয়ে বলেছে যে আমরা কয়েকটা ধারা উপরে সুপ্রিম কোর্ট যে প্রশ্ন তুলেছিল তাতে স্থগিতাদেশ দিয়েছে। তারপরেও গভর্নমেন্ট অত্যন্ত নির্লজ্জভাবে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের বিজেপি সরকার উমিদ পোর্টাল চালু করেছে ওয়াকাফ সম্পত্তিকে হস্তগত করার জন্যে। এই উমিদ পোর্টালের মূল উদ্দেশ্য হচ্ছে যে যে সমস্ত সম্পত্তিগুলো আমাদের ওয়াকাফ সম্পত্তিগুলো রেজিস্ট্রিকৃত নেই সেইগুলো বেদখল করার এবং সংবিধানকে ধ্বংস করার, মুসলমানদেরকে এখানে তৃতীয় শ্রেণীর নাগরিক তৈরি করার মূল পরিকল্পনা যেটা ছিল সেটাকে কার্যকরী করতে চাইছে। তারই প্রতিবাদে আমরা ওয়াকাফ সংশোধনী দু হাজার পঁচিশের যে আইন পাশ হয়েছে তা প্রত্যাহার না করা পর্যন্ত তারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ জোরে আইন পাশ করতে পারে, কিন্তু জনগণ আমরা রাস্তা দখল করে সেই আইনকে প্রত্যাহার না হওয়া পর্যন্ত পরবর্তীকালে আজকে মানববন্ধন দিয়ে হচ্ছে, আগামী দিন আরও মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে বৃহত্তর আমরা এই আন্দোলন করব। এখানে উমিদ পোর্টালের ব্যাপারে যেটা বলা হয়েছে যে সেখানে বলা হয়েছে এটা সম্পূর্ণ আমরা যেটা বলেছি এটা আনকনস্টিটিউশনাল you থেকে এটা এক্সক্লুশন করা হয়েছে, যে যেখানে এখানে বর্জন করা হয়েছে মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি ছিল এখানে এনক্রোচমেন্ট করা হয়েছে জোর পূর্বক এই আইনকে তারা ওয়াকাফ সম্পত্তি আমাদের কাছ থেকে কেড়ে নিতে চায় এবং তারা যে এটা যে ম্যানিপুলেশন করছে এবং ম্যানিপুলেশনের পরে তারা যেটা করছে যে তারা ডিভিশন তৈরি করছে। ভারতবর্ষের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ছিল, হিন্দু মুসলিম যে ঐক্য ছিল সেই ঐক্য তারা ধ্বংস করতে চাইছে। সেই জন্যে আমরা ওয়াকাফ দিয়ে মানুষদেরকে এই জন্য বলছি যে ওয়াকাফের যে ইংরাজি শব্দ রয়েছে ডব্লিউ, যে ওয়েক বলা হয়েছে, সেখানে তোমরা সচেতন হও, জেগে ওঠো এবং অ্যাকশন সেখানে তোমরা ইয়ে করো, যে প্রতিবাদ করো। তোমরা তোমাদের আমল যেটা যে কাজের কথা বলা হয়েছে সেটা আমরা প্রতিবাদের ভিতর দিয়ে করেছি। All India Muslim Personal Law Board যেভাবে আমাদের করতে বলেছে, এবং এই কোশ্চেন তারপরেই বলা হচ্ছে কিউ কোশ্চেন, তোমরা প্রশ্ন করো কেন ওয়াকাফ আইন আজকে জারি করা হয়েছে, কেন উনিশশো পঁচানব্বই সালের আইনকে তোমরা নস্যাৎ করেছো, কেন মুসলমানরা যে আল্লাহর যে বিধান, যে শরীয়তি যে বিধানে যে ওয়াকাফ সম্পত্তি যেভাবে দান করার কথা বলা হয়েছিল যে কোনো মুসলমান যদি কোনো জায়গায় বলে যে এই সম্পত্তি আমি ওয়াকাফ করেছি এবং সেখানে আজান দেয় এবং কয়েকজন মিলে যদি সেখানে নামাজ পড়ে সেটা ওয়াকাফ সম্পত্তি হবে। এটাই সারা বিশ্বব্যাপী এভাবে ওয়াকাফ সম্পত্তি সেখানে কার্যকরী হয়। কেন ভারতবর্ষের বিজেপি সরকার সেই আইনকে নস্যাৎ করতে চাইছে? এবং তারপরে হচ্ছে যে এই যে ফিক্সিং ন্যারেটিভ তৈরি করা হয়েছে ভারতবর্ষে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বলে তারা নিজেদের ক্ষমতায় থাকতে চায় এবং ভারতবর্ষের যে বিপুল পরিমাণ সম্পত্তি রেলের পরে এই সম্পত্তি তারা হস্তগত করতে চায়। তাই ওয়াকাফ সম্পত্তি শুধু নয়, ওয়াকাফ আইন নয়, এই ওয়াকাফ আইন পাশ করার ভিতর দিয়ে তারা ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করতে চায়। তাই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াকাফ বাঁচাও, সংবিধান বাঁচাও এবং দু হাজার পঁচিশের সংবিধান বিরোধী মানে এই জনগণ বিরোধী মুসলিম বিরোধী কালা কানুন প্রত্যাহার প্রত্যাহার করতে হবে। এই দাবিতে আজকে এই মানববন্ধন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে তারা বলছেন যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য ছিল ভারতবর্ষের, এই যে ওয়াকফ নতুন যে আইন, এই আইনের মাধ্যমে সেই বৈচিত্র্যকে ভাঙা হচ্ছে, কি বলবেন আজকে প্রতিবাদের মধ্যে দিয়ে?
অবশ্যই ভাঙা হচ্ছে। আমরা <clears throat> প্রথমে তো আমরা হিন্দু মুসলিম সকলেই একসঙ্গে আমরা মিলেমিশে আমরা বসবাস করতাম। তো এই মুহূর্তে বিজেপি সরকার এসে এই হিন্দু মুসলিমের ঐক্যটা প্রথমে নষ্ট করলো ওরা। আর নষ্ট করার পরে তারা মুসলিমদের সমস্ত অধিকারগুলো আস্তে আস্তে হরণ করার প্রচেষ্টা চালাচ্ছে। তার কর্ম হিসাবে প্রথমেই ওরা এই ওয়াকফ সংশোধনী বিলটা নিয়ে এসছে। আমরা এর পুরজোর মোটামুটি বিরোধিতা করছি। আমরা এর আমরা ওয়াকফ বিল রিজেক্ট চাই।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি যেখান থেকে গুছুরিয়া গ্রামের প্রচুর যারা নামাজি ছিল আজকে জুমার নামাজের পর, যেমন রাজ্যব্যাপী আজকে প্রতিবাদ চলছে তারই অংশ হিসাবে সেই অংশে কিন্তু অংশ নিল তারাও। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি, সরাসরি আমরা দেখাচ্ছি যে প্রতিবাদ জানাচ্ছেন। মূলত আজকে আপনারা যে প্লাকার্ড হাতে নিয়েছেন যে ওয়াকফ ব্যবস্থাকে দুর্বল করে যে আইন, তা আসলে সামাজিক ও ন্যায় বিচারকেই দুর্বল করে, কি বলবেন?
এটা তো ইসলামের বিরোধী আইন, ইসলামকে ধ্বংস করার জন্যে এই আইন তৈরি করছে, যাতে মুসলমান মুসলমানের সমস্ত জায়গা, নিজেদের জায়গা, মসজিদ, মাদ্রাসা সব ওদের হস্তক্ষেপ করার জন্যে এই পরিস্থিতি, এই আইন নিয়ে এসছে। সেই জন্য আমরা এর কঠোর বিরোধিতা করছি।
কি বলবেন মূলত আজকে এই মানববন্ধন?
वक्फ दरअसल ये अल्लाह की मिल्कियत होती है ये चीज़, लेकिन इसके अंदर सरकार इंटरफेयर होकर किस चीज़ के ज़रिए से तबाह बर्बाद किया जाए, खानखा, मसाजिद, मकातिब और ख़बरस्तान को किस तरह हड़पा जाए, कब्ज़ा किया जाए और जिसके नतीजे में मुसलमान मुसलमानों के अंदर दुश्मनी पैदा की जाए। ये काम करके वो लोग क्या है सारी दुनिया के अंदर और पूरे इंडिया के अंदर मुसलमानों को मुसलमानों से लड़ाना चाह रहे हैं, जो बिल्कुल All India Muslim Personal Law Board इसके बिल्कुल बरखिलाफ़ है। साथ ही हम उनका पुरजोर इस्तकबाल करते हैं इस बारे में कि उन्होंने हम तमाम को इकट्ठा करके इस चीज़ के बारे में कि जो आंदोलन है इसके ज़रिए से हम पूरी दुनिया वालों को समझाना चाहते हैं ये वक्फ पर कब्ज़ा बिल्कुल भी नाजायज़ है और इसके ज़रिए से हम तमाम मुसलमानों को सतर्क रहना चाहिए और इन चीज़ों से अपने आप की हिफाजत और अपने अमलाक की हिफाजत और मसाजिद, मकातिब, खानखा, इन तमाम चीज़ों की हिफाजत करना हमारा मकसूद है।
একদমই সেই বোর্ড আমরা দেখাচ্ছি যে একদিকে বলছেন যদি হিন্দু যে বোর্ড আছে তাদের যে দেবত্ব সম্পত্তি আছে সেই সম্পত্তিতে যদি কোনো অহিন্দু অর্থাৎ যারা হিন্দু নয় তারা যদি না থাকে তাহলে মুসলমানদের সম্পত্তিতে বোর্ডে কেন হিন্দুরা থাকবে? এমনই প্রশ্ন, এমনই প্রতিবাদ তারা কিন্তু করছেন। এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে যেভাবে প্রতিবাদ চলছে মানববন্ধনের মধ্যে দিয়ে, আজকে তারই অংশ হিসেবে ভাঙড়ের এই ছবি আমরা তুলে ধরেছি সরাসরি আইপিএন বাংলায়।